অমিতাভ দাশগুপ্তের লেখা কবিতা। বুকের রক্ত মুখে তুলে যারা মরে, ওপারে ঢাকায় এপারের শিলচরে, তারা ভালোবাসে বাংলা ভাষার জুড়ি। উনিশে মে আর একুশে ফেব্রুয়ারি সিঁদুর কুড়িয়ে নেওয়া যায় এক আলো, প্রাণের পুণ্যে হয়ে ওঠে জমকালো। সে আলোই দেয় মারের সাগর পাড়ি। উনিশে মে আর একুশে ফেব্রুয়ারি। সে আলো টলে না মৃত্যুর কালো ঝড়ে, তর্জনী তুলে জেগে থাকে ঘরে ঘরে। দুলিয়ে গলায় তাজা বুলেটের মালা, পার হয় শত শ্মশান ও কারবালা। হাজার মুখের মিছুলে দিয়েছে পারি। উনিশে মে আর একুশে ফেব্রুয়ারি, উনিশে মে আর একুশে ফেব্রুয়ারি। যে ভাষার।